রাত প্রায় দশটা চারদিকে রাতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ছে হাসপাতালে এক করিডোরে একজন মানুষের আত্মনাদ শোনা যাচ্ছে একজন মা তার ছেলে হারানোর বেদনায় কান্না করছে পৃথিবীর সকল মায়া ভালোবাসা আবেগ তার কাছে এক তুচ্ছ মরিচিকা মৃত্যু কথাটা এই দুনিয়া সবচেয়ে ভয়ঙ্কর আর সত্যি পৃথিবীতে মানুষের বেঁচে থাকার কত প্রয়াস সৌন্দর্য রূপ আর অহংকারের মিথ্যা মায়াই তারাক বন্দি কিন্তু সকল মায়া মোহ সম্পর্কের বন্ধন ছিন্ন করে একদিন মানুষ মৃত্যুর মুখে পতিত হবে বহমান জীবন আর স্বার্থপর পৃথিবী সেরে অজানা গন্তব্যের উদ্দেশ্য রওনা দেবে হাসপাতালে করিডোরে কান্না করা এক মায়ের নাম রেহেনা বেগম যার সন্তানের মৃত্যুর খবর উনি শুনেছেন সমস্ত হাসপাতালে জুড়ে এখন তার কান্নার আর্তনাদ শোনা যাচ্ছে মায়ের ভালোবাসা কি অদ্ভুত তাই না যে সন্তানের সাথে গত দশ বছর যাবৎ উনি কথা বলেননি যার মুখ দেখার ইচ্ছা প্রকাশ করেন নাই আজ তার মৃত্যুর সংবাদ শুনে উনি পাগলের মতো কান্না করে যাচ্ছেন মানুষ বেঁচে থাকলে তার প্রতি সকলের কত অভিযোগ নিরপরাধ হয়েও ঘেন্নার পাত্র হয় কিন্তু মার যাওয়ার পর তার চরম শত্রুও তার জন্য কান্না করে সমাজের মানুষ তাকে ভালো লোক ছিল বলে সম্বোধন করে ডক্টর অরণ্যের মৃত্যুর কথা বলে চলে যায় রেহিনা বেগম কান্না করছেন অরুণা বেগম তাকে শান্তনা দিয়ে যাচ্ছে অন্যদিকে ডক্টরের কথা শুনে ইনিয়া পাথরের ন্যায় শান্ত আর হৃদয়ের মানুষের মতো দাঁড়িয়ে রয়েছে তার চোখ পানির বিন্দুর ফোটা দেখতে পাওয়া গেল না ডক্টরের বলা কথা ইনিয়ার কারে পৌঁছায় কিন্তু তবু সে নীরব ডক্টরের বলা কথা আবার নিজের মনে আওড়াতে থাকে তার অরণ্য কি সত্যি মৃতুও ইনিয়ার মনের মধ্যে থাকা কথার কোনো উত্তর জানা নেই তার কিন্তু তার হৃদয়ের রক্ত ক্ষরণ হচ্ছে প্রচুর ব্যথা করছে সারা শরীর অবশ হয়ে যাচ্ছে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকা শক্তি তার এখন নেই ডক্টরের কথা শুনে মিলন সাহেবের মাথায় হাত দিয়ে সিটে বসে পড়ে অন্যদিকে ইভান ইনিয়ার পেছনে দাঁড়িয়ে রয়েছে ইনিয়ার মনের অবস্থা ইভান বুঝতে পারে ইনিয়া তার পাশে থাকা দেওয়ালে হাত রাখে দেওয়াল ধরে দাঁড়িয়ে থাকার মতো শক্তি তার শরীরে এখন নাই শরীর ঠান্ডা হয়ে অবশ হয়ে যাচ্ছে ইনিয়া চোখের সামনে অন্ধকার দেখছে অরণ্যর হাস্যকর মুগ্ধতাই ভরা চেহারা বারবার বেসে উঠছে ইনিয়ার চোখ ধীরে ধীরে বন্ধ হয়ে যায় সে পরে যাবে তার আগেই ইভান ছুটে আসে তার কাছে ইভান তখন ইনিয়াকে ধরতে যাবে তার আগেই ইনিয়া প্রতিবাদী স্বরে বলে ওঠে সুয়েন না আমায় ইভান ভাই আমার স্বামী জীবিত থাকুক বা মৃত শুধু সে ছাড়া আমার শরীর টাচ করার অনুমতি অন্য কোনো পুরুষকে আমি দেব না দূরে সরে যান ইনিয়া তার কণ্ঠ দিয়ে অন্য কোনো শব্দ উচ্চারণ করার শক্তি হয় নাই সে অজ্ঞান হয়ে যায় তবে তার জ্ঞান থাকা অবধি অরণ্যের নাম শুধু তার কণ্ঠ ধ্বনিতে উচ্চারিত হয়েছে পাশে থাকা চেয়ারের ইনিয়ার নিথর দেহ লুটিয়ে পড়ল আজ যদি অরণ্য থাকত তবে তাকে ধরতো ইনিয়ার সব বিপদে তার স্বামী পাশে থেকেছি ইনিয়া মনে হয় আজও তার প্রত্যাশা করছে ইভান নিজের হাত লুট গুটিয়ে নেয় সামনে থাকা নারীকে আজ তার অন্য কারো স্ত্রী মনে হচ্ছে অন্য পুরুষের সম্পত্তির ওপর ইভান হক জমাতে চায় নাই তাকে ছুঁয়ে দেখার ইচ্ছে তার মন থেকে লোভ পেয়েছে ইভান ইনিয়ার নিথর দেহের দিকে তাকিয়ে থাকলো এরপর দূরে থাকা নাতাসার নাম ধরে ডাক দেয় সকলের থেকে দূরে নাতাশা আর অরুণা বেগম রয়েছে রেহেনা বেগম কান্না করছে মূলত অরুণা বেগম আর নাতাশা তাকে সান্ত্বনা দিয়ে যাচ্ছে ভাইয়ের ডাক শুনে নাতাশা কার কাছে আসে ইভান বলে নাতাশা তুমি ইনিয়াকে অন্য কোনো কেবিনেট নিয়ে যাও ইনিয়া অজ্ঞান হয়ে গেছে লাশঘর দেওয়ালে স্পষ্ট খোদাই করে লেখা রয়েছে কথাটা লাশ ঘরের চারপাশে এক অদ্ভুত নিরবতা কাজ করছে কি থমথমে পরিবেশ আর অদ্ভুত ভয়ঙ্কর সব আওয়াজ তার কানে আসছে ঘরের সামনে একজন দারোয়ান বসে রয়েছে তার হাতে একটা লাঠি দারোয়ানটাকে দেখে কোনো ভয়ঙ্কর পিসাস মনে হচ্ছে দারোয়ান সামনে থাকা দুইজন পুরুষ আর একজন নারীর দিকে দৃষ্টিপাত করে এরপর গম্ভীর সুরে বলে কে আপনারা কোনো মানুষ মারা গেছে আপনাদের লাশ লাগব দারোয়ানের গম্ভীর ভাষায় বলা কথা শুনে ইভান সামান্য ভয় পায় জীবনে তার অনেক অভিজ্ঞতা রয়েছে বহু দেশ শহর ভ্রমণ করেছে কিন্তু আজ প্রথম লাশঘর নামে এক অদ্ভুত জায়গায় তাকে আসতে হয়েছে তার পাশে রয়েছে মিরন সাহেব আর নাতাশা হাসপাতালে এক ফাঁকা রুমে অজ্ঞান হয়ে যাওয়ার এনিয়া শুয়ে রয়েছে তার শরীর দুর্বল ডক্টর তাকে ভিটামিন জাতীয় ইনজেকশন দিয়েছে আর রেহেনা বেগম এখনও কান্না করে যাচ্ছেন করোনা বেগম তাকে সান্ত্বনা দিচ্ছে হাসপাতালে থাকা এক ওয়ার বয় বলেছে মৃত ব্যক্তির লাশ মর্গে রাখা হয় যার জন্য ইভান চৌধুরী আর মিলন সাহেব এখানে এসেছে অরণ্যের পরিবারে কোনো পুরুষ সদস্য নাই নাতাসা তাদের সাথে এসেছে যদি কোনো খারাপ সংবাদ হয় তাহলে তার বাবাকে সামলাতে হবে ইনিয়ার অজ্ঞান ফিরতে এখনও সময় রয়েছে ডক্টর যা এই ইঞ্জেকশন দিয়েছে প্রায় দুই ঘন্টার পর তার অজ্ঞান আসবে দারোয়ানের কথায় জবাব মিলন সাহেব দেয় প্রায় দুই ঘন্টা আগে অরণ্য রাজ চৌধুরী নামে একজন মানুষ অ্যাক্সিডেন্টে মারা গেছে তার পরিবারের সদস্য আমরা তার মৃতদেহ কোথায় দারোয়ান মিলন চৌধুরীর কথা শুনে বলেন এই জায়গায় হাজার হাজার মানুষের লাশ আসে প্রতিদিন একটু আগে একটা মানুষ মারা গেছে তার দেহ এখানে নিয়ে এসেছে যান দেখুন উনি আমার আত্মীয় কিনা ইভান আর মিলন সাহেব দারোয়ানের সাথে ভিতরে ঢুকে যায় নাতাসা তাদের সাথে যাওয়ার জন্য পা বাড়ায় কিন্তু ইভান তাকে নিষেধ করে দেয় নাতাশার বাচ্চা ও ভয় পাবে লাশ ঘরের ভিতরে ইভান শুকনো দুঃখ গিলে সারা রুম বরফ নেয় শীতল শরীরের হাড্ডি মাংস জমে যাওয়ার অপক্রম মর্গের মধ্যে প্রায় শতখানি লাশ রয়েছে সবার শরীর সাদা কাপড় দিয়ে মরানো রয়েছে মিলন সাহেব আর ইভান এগিয়ে যায় দারোয়ান তাদের একটা লাশের কাছে নিয়ে যায় যা সমস্ত শরীর সাদা কাপড়ের কাপড় দিয়ে আবৃত সদ্য মারা যাওয়ার কারণে রক্তের লাল বিন্দু বিন্দু সাদা কাপড়ের ওপর রয়েছে দেহের কাছে গিয়ে ইভানের শরীর ভয় বা কষ্টের ঠান্ডা বরফ হয়ে যায় মিলন চৌধুরী খুব শান্ত কিন্তু সে তো শুধু তার বাহিরে মৃতদেহের দিকে এক দৃষ্টিতে একবার তাকিয়ে দেখেন উনি আজ থেকে প্রায় সতেরো বছর আগে ঠিক এমন এক অ্যাক্সিডেন্ট তার ছোটো ভাই মারা গেছে অরণ্যের বাবা নীলয় চৌধুরী আর রেহেনা বেগমের যখন বিয়ে হয় তখন মিলন চৌধুরী তো মেনে নেন নাই কারণ রেহেনা বেগম গরিব ঘরের সন্তান ছিলেন আর নিলয় মিলন সাহেব না জানিয়ে বিয়ে করেছিলেন যার জন্য রাগে অভিমানে নিলয় চৌধুরী আর রেহেনা বেগমকে বাড়ি থেকে বের করে দেয় কিন্তু মিলন সাহেব তার ভাইকে অনেক ভালোবাসত শুধু তার অভিমান আর বংশের মর্যাদা রক্ষা করার জন্য উনি এমন করেছেন চৌধুরী বাড়ি থেকে বের হয়ে যাওয়ার পর নিলয় চৌধুরী আর রেহেনা বেগম বস্তির এক বাসায় থাই নেয় যা মিলন সাহেব তার গোপন সূত্রের মাধ্যমে জানতে পারে নীলাই সাহেব তখন বেকার ছিলেন কোনো চাকরি না করার কারণে তার সংসার অভাব দেখা দেয় মিলন সাহেব গোপনে তার বন্ধুর এক কোম্পানিতে চাকরি করার সুযোগ করে দেয় যদিও নীলাই সাহেব বা রেহেনা বেগম এর বিষয়ে কিছুই জানত না তাদের সংসার সুখে শান্তিতে চলতে থাকে কয়েক বছর পর তাদের ঘর আলো করে জন্ম নেয় অরণ্য আর সাইমা অরণ্য যখন দশ বছর বয়স তখন নীলাই সাহেব অ্যাক্সিডেন্টে মারা যায় মিলন চৌধুরী ভাইয়ের মৃত্যুর কথা শুনে বস্তিতে সুটে আসে কিন্তু তখন অরণ্য আর রেহেনা বেগম মিলন সাহেবকে তার বাবার হত্যাকারী মনে করত সম্পত্তির লোভে মিলন সাহেব তার আপন ভাইকে হত্যা করেছে এই কথা তাদের মনের মধ্যে গেতে যায় এরপর মিলন সাহেব তাদের সামনে আসে নাই তার ভাইয়ের মৃত্যু জানা যা উনি পড়েছেন কিন্তু সেটা অরণ্য চোখে অগচরে সকলে যখন নীলায় সাহেবের কবর দিয়ে চলে যান তখন মিলন সাহেব তার ভাইয়ের কবরের কাছে যায় মৃত ভাইয়ের কবরের মাটি আগড়ে ধরে কান্না করে স্বামীর মৃত্যুর পর আবার রেহেনা বেগমের সংসারে অভাব ঘনিয়ে আসে অরণ্য বয়স তখন মাত্র দশ বছর আর সাইমার ছয় বছর বিধবা রেহেনা বেগম শিক্ষিত ছিলেন যার জন্য উনি চাকরি করার সিদ্ধান্ত নেন মিলন সাহেব তখন রেহেনা বেগমকে একটু স্কুলে চাকরি দেয় তাদের বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে যার বিষয়ে তারা কিছু জানতো না অরণ্য যখন ভার্সিটিতে পড়ে তখন সে নতুন বিজনেস শুরু করার চেষ্টা করে মিলন চৌধুরী সবসময় অরণ্যর প্রতিটা কার্যকলাপের নজর রাখে অরণ্যর ব্যবসায়ী তাকে সাহায্য করে অতীতের কথা মনে হতেই মিলন চৌধুরীর চোখে জল চড়ে আসে উনি লাশের ওপর থেকে কাপা কাপা হাতে সাদা কাপড় সরান এরপর যা দেখে তাতে উনি অবাক হয়ে যান নাতাসা অনেক সময় ধরে তার বাবা আর ভাইয়ের জন্য অপেক্ষা করছে কিন্তু তারা বাহির হচ্ছে না তার মনে ভয় করছে প্রায় পাঁচ মিনিট পর মিলন সাহেব আর ইভান বেরিয়ে আসে দজার কাছে আসতেই নাতাশা উৎসুক দৃষ্টিতে জিজ্ঞেস করে আব্বু কি দেখলে তোমরা যে লোক মারা গেছে উনি অরণ্য ভাইয়া নাকি অন্য কেউ নাতাশার কথা শুনে মিলন সাহেব ওর মাথার হাত রেখে বলে ওই মৃতদেহ অরণ্য না মিলন সাহেবের কথা শুনে নাতাশা দীর্ঘ নিঃশ্বাস সারে এরপর দৌড়ে যায় রেহিনা বেগম আর অরুণা বেগমকে এই খবর দিতে চলবে